কর্মবিরতি প্রত্যাহার করুন দয়া করে বলছি, দরকার হলে আপনাদের পায়ে পড়ছি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাসপাতালে হাসপাতালে চলা জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে আবেদন করেন। এরপরই নড়েচড়ে বসল মালদা মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা যাতে কর্মবিরতি প্রত্যাহার করে তার জন্য মেডিকেল কলেজের অধ্যক্ষ এমএসভিপি সহ পুলিশের আধিকারিকরা দেখা করলেন জুনিয়র চিকিৎসকের সাথে, শুনলেন তাদের দাবি দাওয়া। আজ রাত্রে মালদা মেডিকেল কলেজের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায় সহ হাসপাতাল কর্তৃপক্ষ এবং পুলিশের আধিকারিকরা নিজেরা গিয়ে দেখা করলেন আন্দোলনরত চিকিৎসকদের সাথে, দাঁড়িয়ে থেকে শুনলেন তাদের দাবি দেওয়া।
আমি বারবার আবেদন জানাচ্ছি চিকিৎসকদের, যারা এখনো ডিউটিতে জয়েন করেননি, সাধারণ মানুষের সামনে দাঁড়িয়ে তিনজন অলরেডি মারা গেছেন বিনা চিকিৎসায়, তার মধ্যে একটি বাচ্চাও আছে, একটি প্রেগনেন্ট মহিলাও আছে। আপনারা কিন্তু চিকিৎসা দিতে অঙ্গীকারবদ্ধ। পাঁচ দিন তো হয়ে গেল, দয়া করে আপনারা অনুগ্রহ করে, আর কি বলতে পারি, আপনাদের পায়ে ধরে বলছি, তাতে যদি আপনাদের চরণ যুগলগুলো ভালো থাকে, যে আপনারা দয়া করে মানুষকে পরিষেবা দিন, চিকিৎসাটা করুন, কারণ চিকিৎসার জন্য আপনারা অ্যাপয়েন্টেড হয়েছেন। আপনারা ট্রেনিং করলেও আপনারা একটা হসপিটালে কাজ করেন, কাজ বাকি রেখে আন্দোলন করেছেন তো চার পাঁচ দিন, কেউ কিছু বলেনি। এরপর আসুন, কাজে নামুন, এটা আমার আবেদন থাকবে। আমার চিফ, আমার প্রিন্সিপাল সেক্রেটারি অফ হেলথ গতকাল আবেদন জানিয়েছে, আজও আমি পাবলিকলি আপনাদের কাছে আবেদন জানিয়ে যাচ্ছি। এখন সিনিয়র ডাক্তাররা অনেক জায়গায় পরিষেবা দিচ্ছেন, তাদের আমি কাছে কৃতজ্ঞ যে তারা যারা টিচিং করে তারাও কিন্তু সিনিয়র ডাক্তাররা আজকে পরিষেবা দিচ্ছেন। তার কারণ ওপিডিতে তারা থাকছেন এবং এমার্জেন্সিতে যতটা পারছেন তারা কাজ করছেন। কিন্তু যারা আন্দোলন করছেন, আর এই রাজনৈতিক দলগুলোকে বলবো, অনেক তো ফেসবুকে ছবি দিলেন, অনেক টুইটারেও দিলেন, অনেক পাবলিসিটিও পেলেন। ভালো কাজ করলে তার পাবলিসিটি হয় না, আর খারাপ কাজ করলে আজকে পাবলিসিটিটা বেশি হয়। শুধু টিভিতে মুখ দেখাবার জন্য রাজনীতি করবেন না, আর ফেসবুক টুইটারে মুখ দেখাবার জন্য রাজনীতি করবেন না, আর নিজেদের সংখ্যা বাড়ানোর জন্য ওটা একটা অনেক রকম ইনকামের ব্যবস্থা আছে, এর জন্য রাজনীতি করবেন না। মানুষের বিপদ হলে সেবার মন নিয়ে রাজনীতি করবেন। রাজনীতির আর একটা নাম সেবা। এর থেকে আর কিছু আমার বলার আছে? আমি আশা করি আপনাদের সবটাই আমার পাবলিকলি যেটা জানা ছিল না, মানে জানাতে পারিনি, তার কারণ হচ্ছে আমি সুযোগ পাইনি। আজকে স্বাধীনতা সংগ্রামীদের যেমন সম্মান জানাচ্ছি, পরিবারকে যেমন সমবেদনা জানাচ্ছি, তেমনি সাথে সাথে দেশের সকল ভাই বোনেদের আমার on the eve of freedom movement মানে ইন্ডিপেন্ডেন্স ডে সকলকে আমি আমার বয়স্কদের শ্রদ্ধা, সমবয়সীদের স্যালুট এবং ছোটদের আমার অনেক ভালোবাসা জানাচ্ছি। দেশটাকে ভালো করে জানুন আর নিজের জন্মভূমিটাকেও ভালো করে জানুন। আমি জীবনে অনেক জ্বালা পেয়েছি, অনেক জ্বলেছি, কিন্তু শুধু মানুষের মুখের দিকে তাকিয়ে একটা কথা লাস্ট বলে যাই, আমাকে যত পারেন অসম্মান করুন, আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু বাংলা মাকে অসম্মান করলে বাংলার যে বদনাম করছেন এটা কিন্তু ছেড়ে কথা বলবো না। আমরাও আছি, মনে রাখবেন না আপনারা একতরফা। আমি ছাত্রছাত্রীদের হয়ে কথা বলতে আসিনি এখানে, আমি তাদের আন্দোলনকে সমর্থন করেছি, আগেও আপনারা দেখেছেন। কিন্তু যে রাজনৈতিক দলগুলো রাজনীতির খোরাক তুলে একতরফা প্রচার করছেন, আমি তৃণমূল কংগ্রেসের এতদিন যাদের আমি একটি কথাও বলতে বারণ করেছিলাম, আর দু একজন যারা বলছেন আমি ছেড়ে দিলাম স্পোক্স পার্সনের পোস্ট, তাদের আমরা আগেই সরিয়ে দিয়েছি। মনে রাখবেন, তারাও কিন্তু চক্রান্তের মধ্যে ছিল। যখন আমরা জানতে পেরেছি, আমি তৃণমূল কংগ্রেস করে বলে রেয়াত করিনি। হাসপাতালে কাদের ট্রান্সফার করা হয়েছিল? প্রিন্সিপালকে করা হয়েছিল। এমএসভিপি যিনি হসপিটালের দায়িত্বে, তাকে ট্রান্সফার করা হয়েছে। এইচওডি যিনি H head of the department, তাকে ট্রান্সফার করা হয়েছে। যিনি পুলিশের দায়িত্বে ছিলেন তাকে ট্রান্সফার করা হয়েছে। কাকে করা হয়নি? যা যা বলেছেন প্রত্যেকটা দাবি আমরা মেনে নিয়েছি। আর এখন তো আমাদের হাতে কেস নেই, এখন তো কোর্টের বিচারে এটা সাবজুডিস এবং সিবিআইয়ের হাতে কেস। আমরা আমাদের এভিডেন্স কাগজপত্র সব তুলে দিয়েছি। তাদের যদি আরও কোনো সহযোগিতার প্রয়োজন হয় আমরা দিতে রাজি আছি, কিন্তু প্রোভাইডেড দোষী ব্যক্তিদের গ্রেপ্তার করে তাদের ফাঁসি দিতে হবে। যারা অ্যাকচুয়াল দোষী, দোষীদের আড়াল করা চলবে না।
হ্যাঁ, এবং করব। সেকেন্ড যেটা ইস্যু সেটা আমাদের সেফটি। সেফটির মধ্যে যদি আমরা এর মধ্যে বাকি আপনাদের লিখিত যেটা আছে সেটা তো দিয়েই দিয়েছি, বাট শর্টের মধ্যে যদি বলি তাহলে প্রথম একটা যেটা স্যার লাইটস এর ব্যাপারগুলো আসছে, যাতে প্রত্যেকটা মানে হসপিটালের কোনায় কোনায় যেখানে মেনলি বাথরুম ফাথরুম গুলো আছে, যেখানে অনকলের সময় ফিমেল ইন্টার্ন বা মেল ইন্টার্নরা একা একা যায়, ওই জায়গাগুলো লাইটস এবং সিসিটিভি ক্যামেরা এইগুলো যাতে একটু প্রপার অ্যারেঞ্জমেন্ট করা হয়। এই হ্যাঁ, এবং সিসিটিভি ক্যামেরাগুলো মানেই হচ্ছে তার সার্ভেলেন্স।
হচ্ছে যে তোমরা দাবি এখন যেটা দশ তারিখ থেকে আমরা, হ্যাঁ, দশ তারিখ থেকে ফ্রম টেন আমরা এই ব্যাপারটা নিয়ে, ঘটনা ঘটার পর থেকে আমরা অ্যালার্ট ভাবে টেন আমি টেন বিকেল অবধি আমরা এই ব্যাপারটা নিয়ে ছিলাম। এবং দশ তারিখে ঘটনা ওখানে ঘটার পরে আমরা কিন্তু অ্যালার্ট হয়েছিলাম। প্রিভেন্টিভ ভাবে আমরা এখানে আইসি এবং আমাদের পুরো ইংলিশ বাজার এবং আমাদের ওএসডিপি এবং পুরো যাবে সার্ভে করে কোথায় আমাদের সিসিটিভি কটা খারাপ, কটা ঠিক আছে নিয়ে আমরা করেছি। টেন ইলেভেন ছিল সানডে, ইলেভেন থেকে তোমরা এই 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 প্রতিবাদে নেমেছো। যেহেতু হয়নি, কারণ আমাদের আছে এখন যারা দাঁড়াচ্ছে আমাদের আমাদের তোমাদের চাইছি জাস্টিস, এটা তো একটা বিরাট বড় ব্যাপার যেটা সেটা হয়তো কোর্টের থ্রু যদি হয় না হয়, কিন্তু আমাদের তোমাদের অন্যান্য যে দাবিগুলো সেগুলো যে ব্যাপার আমাদের কেন মালদা মেডিকেল কলেজের আমার ছাত্রছাত্রীরা, আমার ডাক্তার, আমার পিজিটি, আমার এসআর, আমার কলিগ, আমাদের সকলের।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.